প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা উঠেই মহিলাদের মাথায় একটাই চিন্তা থাকে, কি নাস্তা রেডি করব, কি নাস্তা রেডি করব। এটা ভাবতে ভাবতে ভাবলাম রুটি বানাবো। ডিম তো অভাব নেই, সবসময় ডিম আল্লাহ দিলে ঘরে থাকে। ছেলেদের পরীক্ষা চলতেছে, বড় ছেলে বলছে আম্মু পরীক্ষা চলাকালীন ডিম খাবো না। আমরা ছোট সময়েও, আমরা ছোট থাকতে আমার নানি বলতো পরীক্ষা দিতে যাবি ডিম খাইস না, ডিম খেলে ডিম পাবি। এটা আসলে কুসংস্কার, তবুও ডিম না খাইলেও সমস্যা নেই। আজকে তো তরকারিও নেই, খালি মাংসের ঝোল আছে, ঝোল দিয়ে বাচ্চারা খেতে চায় না। অনেক টেনশনে পড়ে গেছি কি করব। সেমাই রান্না করা আছে, তখন ভাবলাম যে একটু ডাল বোনা করি। আমার বাচ্চারা ডাল বোনা দিয়ে রুটি বা পরোটা খেতে অনেক পছন্দ করে। কোনো হোটেলে সকালে নাস্তা খেলেই আমার ছেলেরা বলে ডাল আর পরোটা দাও। ওরা মাছ মাংস হোটেলের পছন্দ করে না, শুধু ডাল দিয়ে খেতে চায়। দেখুন আমি একটা টমেটো কেটে দিয়েছি, টমেটো কাঁচামরিচ সব মশলাই দিয়েছি, হলুদ মরিচ আদা রসুন বাটা। আমার ডাল বোনাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। এই সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবারে কি রান্না করব, কি দিয়ে কি করব, এই টেনশনটা শুধু মহিলাদেরই বেশি থাকে, পুরুষদের কোনো এই টেনশন নাই। তো পুরুষরা নাক ডেকে ঘুমাচ্ছে, কোনো খবর নেই কি নাস্তা বানাবো, কি দিয়ে কি খাবে, সব শুধু মহিলাদের জ্বালা। দেখুন আমার রুটিগুলি কিন্তু ভাজা হয়ে গেছে, আর অল্প আছে। আমি আমার মার ঘরে, আমার মার বড় মেয়ে, বড় মেয়েদের একটু মান কমই থাকে, শাশুড়ি বড় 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 বউ, সেদিক দিয়েও আমার দাম একটু কম। কোনো দিক দিয়েই ছোট বা মেজো হতে পারলাম না। ছোট মেজোরা অনেক সুযোগ সুবিধা ভোগ করে, তারা তাদের মতো থাকতে পারে, তাদের মতো চলতে পারে। আমি তো ওরকম পারি না।
প্রথমত আমি এটা পারিই না, মা হোক বা শাশুড়ি হোক তাদেরকে একেবারেই অসম্মান করা। যতটুকু সম্ভব আমি চেষ্টা করি সম্মান করতে, কারণ আমিও একদিন শাশুড়ি হব, আমিও এখন মা, আমারও সন্তান আছে। আমার সন্তানরা যখন আমাকে মুখে কথা মুখে মুখে কথা বলে বা ধমক দেয়, আমার কাছে যেমন লাগে, আমি ধমক দিলেও আমার মার ঠিক তেমনই লাগবে। আমি ওইটা ভাবি অনেক সময়, তাও মাঝে মধ্যে মার সাথে রাগ করে ফেলি, রাগ সামলাইতে পারি না। আমার রুটিগুলা সেকা প্রায় শেষ, এটাই শেষ রুটি। আসলে আমার মা একটু অন্যরকম, জানেন না, আমার মা শুধু ছেলে ছেলে আর বউ বউ করে। আমরা যে তার মেয়ে, আমাদের কথা একটুও চিন্তা করে না। বাঘে যেমন ঠেকলে ঘাস খায়, ওরকম ঠেকায় পরে একটু স্মরণ করে। থাক, সমস্যা নেই, আমার বাবা নেই, বাবা মারা গেছে। বাবা থাকলে যতদিন ছিল এরকম হইতো না, আর হয়েছেও না। দেখুন আমার রুটিগুলা, দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু ফুলেছে, অনেক সুন্দর হয়েছে। আজকে এপ্রিলের উনত্রিশ তারিখ, দুই ছেলেরই পরীক্ষা আছে। সবাই দোয়া করবেন আমার ছেলেরা যেন ভালো করে পরীক্ষা দিতে পারে। সাড়ে ছয়টা বেজে গেছে, আমার নাস্তা রেডি। আমি এখন গিয়ে ছেলেদের ডেকে উঠাই। সবাই ভালো থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।